আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো পবিত্র কাবাঘর সম্পর্কে অজানা অনেক তথ্য। আশা করি আপনাদের মনে কাবাঘর নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে কাবাঘর সর্বপ্রথম কে বানায় এবং কতবার পুনর্নির্মাণ করা হয়, কারা কারা করেন, কাবাঘরের আয়তন সহ আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও অজানা বিষয়গুলো জানতে পারবেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্যসহ দেখতে থাকুন। কাবাঘর মুসলিম উম্মাহর প্রাণ কেন্দ্র, মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান, যার প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান প্রতীত রয়েছে প্রতিটি মুমিনের অন্তরে। কারণ কাবাঘরের দিকে মুখ করে গোটা মুসলিম উম্মাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আবার প্রতি বছর বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে প্রতি বছর হজের উদ্দেশ্যে কাবাঘর জিয়ারতে আসে মুসলিমরা। আল্লাহ তাআলা কাবাকে নিজের গড় বলে ঘোষণা করেছেন এবং সে সঙ্গে তার আশেপাশের কিছু স্থান ও বিষয়কে শাইরুল্লাহ, আল্লাহর নিজস্ব পরিচয় চিহ্ন বলে নির্ধারণ করেছেন। ভৌগোলিকভাবে গোলাকার পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যা পৃথিবীর নাভি হিসাবে বিবেচিত। পৃথিবীর প্রথম গড়। হাদিসের ভাষ্য মতে কাবার নিচের অংশ পৃথিবীর প্রথম জমিন। হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টির দুই হাজার বছর আগে যেখানে পৃথিবীর প্রথম গড় নির্মাণ করা হয়, আল্লাহর নির্দেশে কাবা ঘরের ভিত্তি প্রস্তর স্থাপন করেন ফেরেশতারা। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এই ঘর যা বাক্কায় অবস্থিত। মক্কার পূর্বের নাম হচ্ছে বাক্কা এবং বিশ্ববাসীর জন্য হেদায়ত বরকতময়। সূরা আলী ইমরান আয়াত ছিয়ানব্বই। হযরত আদম আলাইহিসসালাম সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহর হুকুমে ফেরেশতারা এই ঘর নির্মাণ করেন। হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হুকুমে পুনরায় কাবা গৃহ নির্মাণ করেন এবং কাবা কেন্দ্রিক বিভিন্ন ইবাদত বন্দিগির নির্দেশ পান। হযরত নূহ আলাইহিসসালামের যুগে মহাপ্লাবনে এই ঘর নিশ্চিহ্ন হয়ে গেলে আল্লাহ তাআলার নির্দেশে কাবা ঘর পুনর্নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ছেলে হযরত ইসমাইল আলাইহিসসালাম।
নির্মাণের পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বিশ্ববাসীকে এই গড় জিয়ারতের আহ্বান জানানোর নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং সব ধরনের যানবাহন করে উটে সওয়ার হয়ে তোমার কাছে আসবে। সূরা হজ আয়াত নাম্বার সাতাইশ। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানের পর থেকে আজ পর্যন্ত কাবা কেন্দ্রিক ইবাদত ও জিয়ারত বন্ধ হয়নি। সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত বারো বার পুনর্নির্মাণ করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ও শত্রুদের আক্রমণের কারণে বিভিন্ন সময় সংস্কার করার প্রয়োজন দেখা দেয়। যারা এই মহান কাজে অংশগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম হলেন হযরত আদম আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সহযোগী হিসাবে হযরত ইসমাইল আলাইহিসসালাম। আমালিকা সম্প্রদায়, জুরহুম সম্প্রদায়, বিখ্যাত কুরাইশ বংশ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে এই পুনর্নির্মাণ করা হয়। এ কাজে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দিলে সবার সম্মতিক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে তা স্থাপন করেন। এরপর যথাক্রমে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর ও হাজ্জাজ বিন ইউসুফ এবং উসমানী খিলাফতের বাদশাহ মুরাদের নাম উল্লেখযোগ্য। সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে কাবায় বিভিন্ন ইবাদত ও তাওয়াফ আরামদায়ক করার লক্ষ্যে আধুনিক ও উন্নত পাথরের ব্যবহার ব্যবহারে কাবা চত্বর সহ বেশ কিছু উন্নয়নের কাজ করা হয়। কাবাঘরের আয়তন। কাবাঘর বর্গাকৃতির। কাবাঘরের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, পূর্ব দেওয়াল আটচল্লিশ ফুট ছয় ইঞ্চি, পশ্চিম দেওয়াল ছিচল্লিশ ফুট পাঁচ ইঞ্চি, উত্তর দেওয়াল হাতিমের পাশ তেত্রিশ ফুট এবং দক্ষিণ দেওয়াল কালো পাথরের কর্নার থেকে ইয়ামিনী কর্নার তিরিশ ফুট। কাবাঘরের দুই দরজা ও একটি জানালা ছিল। বর্তমানে শুধু একটি দরজা রাখা হয়েছে। ভূমি থেকে দুই দশমিক পাঁচ মিটার মানে চার দশমিক দুই ফুট উচ্চতায়, যার দৈর্ঘ্য তিন দশমিক ছয় মিটার মানে এগারো দশমিক আট ফুট ও প্রস্থ এক দশমিক আটষট্টি মিটার মানে পাঁচ দশমিক পাঁচ ফুট। দরজাটি বাদশাহ খালিদ দুইশো আশি কেজি স্বর্ণ দ্বারা তৈরি করেন। প্রিয় বন্ধুরা, এইরকম তথ্যবহুল ভিডিও পেতে Islamic travel BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।